আচ্ছা, আপনি কি জানেন এই পৃথিবীতে টাকার খেলা সবাই খেলে, কিন্তু জেতে খুব কম মানুষ। Welcome friends, Finance Pathsala চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আর আপনাদের সাথে রয়েছি আমি প্রদীপ্ত। আসুন ফাইন্যান্স শিখি আর সবাইকে শেখানোর একটা শপথ গ্রহণ করি। বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো মানি গেমের এমন 5টা রুল যা জানলে মনে রাখবেন আপনি কখনোই হারবেন না, আপনি সব সময় জিতবেন। তাই চলুন আর দেরি না করে আমরা জেনে নিই কি সেই 5টা rule. Rule number 1, learn before you earn. আয় করার আগে আপনি শিখুন। দেখুন, বেশিরভাগ মানুষ কি করেন না, তারা টাকা কামানোর চেষ্টা করেন, কিন্তু টাকার নিয়মটা শেখেন না। এরকম কিন্তু অনেক মানুষ আছেন, তাদের সংখ্যাটাই বেশি। একটা উদাহরণ দিই আপনাদের। মনে করুন আপনি গাড়ি চালানো না শিখে রাস্তায় নেমে পড়েছেন, ফলে কি হতে পারে? অ্যাক্সিডেন্টের চান্স কিন্তু 99%। টাকার ক্ষেত্রেও অনেকটা তাই। তাই আপনারা আগে শিখুন যে কিভাবে টাকা কাজ করে। তার জন্যে আপনাদের কিছু কিছু জিনিস জেনে রাখতে হবে। আপনাকে জানতে হবে সেভিংস কিভাবে করে, ইনভেস্টমেন্ট কোথায় করে, ক্রেডিট কি জিনিস, ডেবিট কি জিনিস, যেমন ধরুন অ্যাসেট কি, লায়াবিলিটিস কি, এই ব্যাপারগুলো জেনে নিতে হবে। এগুলো জেনে নেওয়ার পরে তারপরে খেলতে নাও। Rule number 2, spend less than you earn. মানে আপনি যা আয় করবেন তার থেকে সবসময় কম খরচ করার চেষ্টা করবেন। এটা কিন্তু শুনতে খুবই সহজ লাগছে, কিন্তু কাজটা করা কিন্তু খুবই কঠিন। অনেকেই ভাবে বেশি ইনকাম মানে ধনী হওয়া, কিন্তু আসলে যে কম খরচ করে বেশি জমাতে পারে সেই কিন্তু একটা সময় জিতে যায়। মনে রাখবেন, ধনীরা খরচ করার আগে সব সময় কিন্তু ভাবে যে এটা কি আমাকে আয় করাবে। এইটা তারা যখন শিওর হয় তারপরে কিন্তু তারা খরচ করতে সিদ্ধান্ত নেয়। Rule number 3, make your money work for you. মানে কি না, আপনার টাকাকে আপনার জন্য কাজে লাগান। সেটা কীরকম হবে এটা বুঝুন। মনে রাখবেন, আপনি 24 ঘন্টা কাজ করতে পারবেন না, কিন্তু আপনি এমন একটা সিস্টেম তৈরি করতে পারেন যাতে আপনার টাকা 24 ঘন্টা কাজ করতে পারেন। ভাবুন তো তাহলে কেমন ব্যাপারটা হবে। সেটা কখন হবে না, যদি আপনি টাকাকে সঠিক জায়গায় রাখতে পারেন। সেই ব্যাপারটাই তো আপনাকে শিখতে হবে। একটা ইংরেজিতে কথা আছে, invest in assets not liabilities. আমরা এমন জিনিসে ইনভেস্ট করব না যেখানে আমাদের লায়াবিলিটিস বাড়িয়ে দেয়। সবসময় অ্যাসেটে ইনভেস্ট করতে হবে। অ্যাসেট মানে কি? অ্যাসেট মানে এমন জিনিস, কিছু জিনিস যেখানে ইনভেস্ট করলে আপনাকে কিন্তু একটা আয় এনে দেবে। যেমন হতে পারে স্টক মার্কেট, মিউচুয়াল ফান্ড, এগুলোতে ইনভেস্ট করলে কিন্তু আপনাকে টাইম টু টাইম আপনার কিন্তু ইনকাম হবে।
লায়াবিলিটিস কিরকম হতে পারে? মনে করুন আপনি খুব টাকা খরচ করে আপনি একটা বুলেট বাইক কিনেছেন, তাতে যে তেল খরচা হয় সেটা আপনার কিন্তু ভালোই চাপে আপনার উপরে। তাহলে এটা কি? এটা কিন্তু একটা লায়াবিলিটিস, এটা কিন্তু আপনার অ্যাসেট নয়। তো আপনার যদি প্রয়োজন থাকে কিনবেন, কিন্তু প্রয়োজন যদি না থাকে সেরকম জিনিস মানে লায়াবিলিটিসে টাকা ঢালবেন না। চেষ্টা করবেন সবসময় অ্যাসেটে টাকা ঢালা। এবার আসি rule number 4, protect your money. আপনাকে শিখতে হবে আপনি যে টাকাটা রোজগার করছেন তাকে কিন্তু মানে সুরক্ষিত করে রাখতে হবে। কিভাবে? আপনাকে জানতে হবে যে কিভাবে প্রতারণা হচ্ছে আজকাল, তার ব্যাপারে আপনাকে অ্যাওয়ারনেস রাখতে হবে। কোনো খারাপ ডিসিশন নেবেন না, অপ্রয়োজনীয় লোন কখনো নেবেন না। মনে রাখবেন এইগুলোই হলো আপনার বড় শত্রু, এরাই আপনাকে ধনী হতে দেয় না, এরা আপনাকে গরিব করে রাখে। মনে রাখবেন আরেকটা কথা, যে ধনীরা শুধু টাকা কামায় না, ওরা টাকাকে রক্ষা করতেও কিন্তু জানে। এইটাই আপনাকে শিখতে হবে, এটাই আমি শেখানোর চেষ্টা করছি। আচ্ছা, তার জন্য কি কি করা যেতে পারে? আপনি ইন্স্যুরেন্সের ব্যবস্থা করতে পারেন, লাইফ ইন্স্যুরেন্স হতে পারে বা ধরুন হেলথ ইন্স্যুরেন্স হতে পারে। এমার্জেন্সি ফান্ডের ব্যবস্থা রাখবেন, যেটা আপনাকে বিপদে সাহায্য করবে। স্ক্যাম প্রোটেকশন নেবেন, মোবাইলে আপনি ডিএনডি মানে do not disturb যে ফিচার্সটা হয় সেটাকে অ্যাক্টিভেট করে রাখবেন, যাতে আপনার মোবাইলে অপ্রয়োজনীয় কল না আসে, যাতে আপনি স্ক্যামের শিকার না হন। মনে রাখবেন এই মানি প্রোটেক্ট করার জন্যে এইগুলোই হচ্ছে আপনার আসল অস্ত্র। এবার আসি rule number 5, multiply your money. আপনার টাকাকে দ্বিগুণ ত্রিগুণ করতে হবে, মাল্টিপ্লাই করতে হবে। এর জন্য কি করতে হবে? এর জন্য কিন্তু একটা ইনকাম সোর্সে আটকে থাকলে কখনোই আপনার গ্রোথ হবে না। আপনাকে ভাবতে হবে আপনি প্যাসিভ ইনকাম কিভাবে জেনারেট করবেন। আপনি ঘুমিয়ে থাকবেন কিন্তু টাকা আসতে থাকবে। আপনাকে নিত্য নতুন বিজনেস আইডিয়া জেনারেট করতে হবে। আপনাকে ভাবতে হবে আপনি কি ছোটখাটো বিজনেস করলে আপনি নিজে না থেকে সেখান থেকে টাইম টু টাইম একটা উপার্জন হতে থাকে। আপনাকে কিছু সাইড ইনকামের রাস্তা তৈরি করতে হবে। এইগুলোই আপনাকে আপনার মানে মানি মাল্টিপ্লাই করার জন্য আপনাকে এক ধাপ এগিয়ে দেবে। একটা কথা আছে ইংরেজিতে, money doesn't grow by saving, it grows by investing wisely. মানে সঞ্চয় করলে কিন্তু আপনার টাকা কোনো দিন বাড়বে না। আপনাকে বুদ্ধিমানের সাথে আপনাকে টাকাকে ইনভেস্ট করতে হবে। আজকে হচ্ছে ইনভেস্টিং জিনিসটাকে আপনাদেরকে ভালোভাবে শিখতে হবে। বন্ধুরা, এই 5টা রুলস ছিল, আর এই 5টা রুলস আপনারা যদি ফলো করেন, মনে রাখবেন আপনি মানি গেমের প্লেয়ার নন শুধুমাত্র, আপনি হবেন উইনার।
এখন বলুন তো, আপনি কোন রুলটা আজ থেকেই শুরু করবেন? অবশ্যই comment-এ আপনার উত্তরটা দিয়ে যান। আর এই ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্যে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটার বিষয়বস্তু এই পর্যন্তই ছিল। ফাইন্যান্স পাঠশালাকে যদি আপনারা অবশ্যই ভালোবাসেন, এই ভিডিওটা যদি আপনার খুব পছন্দ হয়েছে এটাকে লাইক করুন, অনেকের সাথে শেয়ার করুন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। Thank you for watching.